আসসালামু আলাইকুম। অনেক অনেক দিন পরে আপনাদের সাথে আর একটা ব্লগ শেয়ার করছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আমার ছোট্ট বাগানটা শেয়ার করব। আসলে এই বছর সেইভাবে ব্লগ আপনাদের সাথে শেয়ার করিনি, কিন্তু আমার এই ছোট্ট বাগানটা আমার কাছে এত প্রিয়, এত এত প্রিয় যে এটা শেয়ার না করে আর পারলাম না। আচ্ছা, প্রত্যেকটা মানুষকে আমারই মতো, অর্থাৎ আমি যেমন ফুল, গাছপালা, প্রকৃতি ভালোবাসি, প্রত্যেক মানুষই কি এরকম ভালোবাসে? আমি জানি না, কিন্তু আমার কেন জানি মনে হয় মানুষের সাথে প্রকৃতির একটা বিশাল কানেকশন আছে। যেহেতু আমরা মাটি দিয়ে তৈরি, মাটির সমস্ত জিনিস, এই গাছ, তরুলতা সব কিছুর সাথে আমাদের একটা নিবিড় একটা আত্মার সম্পর্ক রয়েছে। এই বাগানের যত্ন করা বা পরিচর্যা করা এগুলো একটা পরিশ্রমের কাজ বটে, তবে এর মাধ্যমে মানসিক একটা প্রশান্তি পাওয়া যায়। আর আমি বলি যে আল্লাহ তাআলা যার মধ্যে এই নিয়ামতটা দিয়েছে বা এই ভালো লাগার যে গুণটা দিয়েছে, যে প্রকৃতিকে পছন্দ করে, তার চেয়ে ভাগ্যবতী মনে হয় আর কেউ নেই। এই ছোটোখাটো জিনিস দেখলেই যে মনটা এত বেশি আনন্দ পায়। প্রতিদিন সকালেই আমি গার্ডেনে চলে আসব, প্রতিদিন চেক করব যে নতুন কোনো সবজি হলো কি না, একটু বড় হলো কি না। আমি অনেক টাইমে দেখা যায় যে সবজিগুলো বেশ বড় হয়ে যায়, তারপরও পারি না, মনে হয় যে গাছে ঝুলে আছে, ওইটাই দেখতে ভালো লাগে। দেখা যায় যে এই সবজিগুলো খুবই কম মূল্যের, বাজারে খুব অল্প দামেই পাওয়া যায়, বরং গার্ডেন করতে অনেক টাকা খরচ হয়। তারপরেও এইটাতে যে আনন্দ, এইটাতে যে প্রশান্তি, সেটা কিন্তু অন্যকে কোনোভাবেই বোঝানো সম্ভব নয়। আমি এই গার্ডেন থেকে বেশ কয়েকবার লাল শাক তুলেছি, তো আজকেও কিছু সবজি পারবো, তো ভাবলাম যে আপনাদের সাথে নিয়েই আজকে এই কাজটা করি। কথায় আছে না যে দশে মিলে করি কাজ, হারি জিত নাহি রাজ। যে কোনো কাজ যদি পরিবারের দুজনে মিলে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই করে, তবে এই কাজটা অনেক বেশি সুন্দর হয়। তো আমার হাজব্যান্ড প্রথম দিকে গার্ডেনিং খুব একটা বুঝতো না এবং আগ্রহ ছিল না, তবে এই বছর সে আমাকে যথেষ্ট সাহায্য করেছে গার্ডেনিংয়ের ব্যাপারে। বরং সে বেশি আগ্রহ নিয়েই গাছ কালেক্ট করা, তারপর আমাকে খুব সুন্দরভাবে একটা মাচা তৈরি করে দিয়েছে। যদিও আমাদের সব কিছুতেই দেরি হয়ে গেছে এবছর, তবে এইবার প্রিপেয়ার করে রাখলাম, ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আরও সুন্দরভাবে এবং আর্লি সব কিছু শুরু করব।
মানুষ যখন কোনো কিছুতে আনন্দ পায় বা আত্মতৃপ্তি পায়, তখন দেখা যায় যে যে কোনো বড় বড় কাজ বা পরিশ্রমই বলেন না কেন, সেগুলো আর কষ্ট মনে হয় না, অনায়াসে সে কাজগুলো করতে পারে। আর দেখা যায় যদি কোনো কাজে বা কোনো ব্যাপারে সে খুব একটা আগ্রহ পাচ্ছে না, কোনো মজা পাচ্ছে না, তখন দেখা যায় খুব ছোটোখাটো কাজ হতে পারে, সেই কাজগুলোও কিন্তু তার করতে ভালো লাগে না। তো এ কারণেই গার্ডেনিং পরিশ্রমী কাজ হলেও এটা যেহেতু আমার খুব বেশি আত্মতৃপ্তি পাই, তো এই কারণে এই কাজগুলো করতে আমার একটুও কষ্ট হয় না, বরং অনেক অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে একটা লতানো ফুল গাছ কিনেছি এবছর। তো ওটাকে বানানোর জন্য আমি একটা ডাল দিয়ে দিয়েছি। তো এবছর যেহেতু ছোট আছে, আপাতত এই ডালটাতেই বেয়ে উঠবে। পরবর্তীতে আমি দেখি কোনো সাইডে মানে বেড়ার দিকে একটু দিয়ে দেব। আর এবছর আমার হাজব্যান্ড খুব সুন্দর করে একটা লাউয়ের মাচা তৈরি করে দিয়েছে, যদিও গাছে এখনও একটাও লাউ আসেনি, আমার গাছই লাগানো হয়েছে অনেক দেরি করে। তবে যেহেতু এখনও সময় আছে, এখনও পুরো আগস্ট মাস আছে, ইনশাল্লাহ এর মধ্যে কিছু একটা হবে আশা করি। আমি মোটেও আশাহত নয়, ইনশাল্লাহ এই গাছ থেকে হয়তো বা এবছর একটা লাউ পেতে পারি। আর লাউটা নিয়ে আসছি একটা ভাবির কাছ থেকে, ভাবি তার কন্যাটাকে আমার বাসায় দিয়েছে, দেখি কন্যাটার যত্ন নিয়ে সেখান থেকে কিছু পাই কিনা ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে আমি হারভেস্ট করব, আমার বেগুন গাছ থেকে কিছু বেগুন নিব। আর এই যে যে এই মাচাটা আমার হাজবেন্ড তৈরি করে দিয়েছে, খুবই সুন্দর করে মাচাটা তৈরি করে দিয়েছে। ওর প্রত্যেকটা কাজ খুবই নিখুঁত, ও যে কোনো কাজ করে খুবই নিখুঁতভাবে আর কি করার চেষ্টা করে। তো এই মাচাটা দুই দিন ধরে আর কি একটু একটু করে আমরা এই কাঠগুলো আশেপাশেই পাওয়া যায়, বিভিন্ন ধরনের কাঠ দিয়ে তারপর এই মাচাটা তৈরি করেছি। তো এখন আমি হচ্ছে এই বেগুনটা পারবো। তো আমার ছেলে আর কি আমাকে সাহায্য করছে। আর এই যে মাচা থেকে আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না?
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
তো মাশাআল্লাহ আমার এই বেগুন গাছটাতে প্রায় চার পাঁচটা বেগুন হয়েছে। তো এই বেগুনটাই একটু পোক্ত হয়েছে, তো এইটা কাটলাম।
সুন্দর না? আছে।
দেখা যায় ওই এই গাছ মাঝখানে।
আপনারা হয়তো খেয়াল করেছেন নিচে পলিথিন দিয়ে রেখেছি। আসলে এই ক্ষীরইটা, এটাকে তো ক্ষীরই বলে, দেশীয় ক্ষীরই, তো এটা একদম গোড়ার দিকে হয়েছে, একদম মাটির সাথে লেগেছিল, এই কারণে আমি পলিথিন দিয়ে রেখেছিলাম।
এটা কি? এটা লাউ। শেষ।
দেখি এটা।
আর এখানে আরেকটা ক্ষীরই, সেটাও পেরে নিচ্ছি।
হিরোই না, বন্ধ করো, বন্ধ করো।
এই মরিচগুলো কি সুন্দর না দেখতে, একদম গোল গোল টাইপের, খুবই কিউট। তো এখান থেকে একটা মরিচ নিচ্ছি। আসলে এই মরিচে ঝাল খুব একটা না, তবে স্মেল অনেক সুন্দর, সালাদের সাথে খেতে অনেক ভালো লাগবে। আজকের মতো এই সবজিগুলোই আমার বাগান থেকে আজকে আমি তুলেছি। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই বেগুনটা দিয়ে আমি কি রান্না করেছিলাম। সবাই ভালো থাকবেন। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।